এই যে কচু শাক, কচু শাক দিয়ে আর ডাঁটি দিয়ে আলাদা আলাদা দুই তিন রকম করব, আপনাদের একে একে দেখাবো। তো কচু শাকগুলো কেটে সব কিছু ঠিক করে নিই। এই যে কচু শাক মানে পাতা, আর এই যে ইলিশ মাছ দিয়ে একটা পাতায় মাছ ভাজা তৈরি করব, এটা আপনাদের একে একে দেখাবো। এটা আমাদের দেশে খায়, সাথে পেঁয়াজ বাটা এবং রসুন, আদা রসুন বাটা লাগে, মরিচের গুঁড়া, সব কিছুই দেবো, দেখাবো একে একে। আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি হলো পেঁয়াজ এবং রসুন বাটা আর ইলিশ মাছ, আর এটা হলো কচু পাতা। তো এটার এখন সব কিছু দিয়ে মাখাবো। সেটা হলো দেবো আদা রসুন, আর দেবো হলো মরিচের গুঁড়া, একটু সরষের তেল দিয়ে এটা মাখাবো। তো আপনাদের একে একে দেখাচ্ছি। এই যে হলো মরিচের গুঁড়া, একটু ঝাল না হলে পাতা তো। এটা হলো ইলিশ, কচু পাতার ইলিশ ভাজা। দিলাম হলো আদা রসুন, তারপরে হলো স্বাদ মতো লবণ, একটু সরষের তেল, আবার পরবর্তীতে দেখাচ্ছি। স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিতে হবে খুব ভালো করে। এটা হলো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গুঁড়া মরিচ, আর হলো আদা রসুন দিয়ে এই পাতায় মাছ ভাজা বলে, কচু পাতায় মাছ ভাজা, কচু পাতা ইলিশ মাছ ভাজা।
এখন আমি দিয়ে দেব হলো ইলিশ মাছগুলো। এই ইলিশ মাছটা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করে রাখবেন, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো একটু সর্ষের তেল। দিতে হয়। গরম করে নিন তাওয়াটা। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। তিনটা করে পাতা দিবেন। এই তিনটা করে পাতা দিয়ে এই যে একটা মাছ আর এই যে মশলা, একটু নাড়িয়ে নেই। এটা হলো ইলিশ মাছ পাতায়, কচু পাতায় ভাজা।
এই যে এটার ভিতরে দিবেন, যেটা গরম দিলাম। এরকম করে তিনটা তিনটা পাতা নেবেন। এই যে মশলা দিয়ে দিবেন। এই যে খইসা খইসা দিবেন, খুব টাইট করে লাগাবেন। আরেকটা দেখা শেষ করি, পরবর্তীতে আমি এই যে এই যে খইসা খইসা দিবেন, পরবর্তীতে আবার দেখাবো, সব শেষ করে আসি। এই যে দুই কড়াই হয়েছে, এই যে এইভাবে এখনে আমি জাল দিয়ে দেব, আস্তে আস্তে হইতে থাকবে। আর এটাও জাল দিয়ে দেব। হালকা একটু পানি দেওয়া লাগবে, তেল দিয়ে দিয়েছি আগে, এটা জাস্ট সিদ্ধর জন্য। এটার ভিতর পানি দেওয়া লাগবে, পরবর্তীতে আবার দেখাচ্ছি আপনাদের। এখন একটা বলক আসলেই তারপর আস্তে করে পাতাটা ভাজতে ভাজতে এই হয়ে যাবে। এটা বলে ইলিশ মাছের কচু পাতা মাছ ভাজা। এটা অনেক জায়গায় খায় না, এটাকে পাতুরিও বলে, কিন্তু পাতুরিটা আমরা হলো লাউ পাতা দিয়ে করি, এটাকে বলে পাতুরি। যে যে দেশের ভাষা যে যেরকম বলে। তো একে একে আবার পরবর্তীতে দেখাচ্ছি। এই যে কচু পাতায় মাছ ভাজাটা এখন আমি উল্টে দেব।
এই যে উল্টে দিচ্ছি। এই উল্টায় দিয়ে এইভাবে করবেন, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ইলিশ মাছ, কচু পাতায় মাছ ভাজা পেঁচিয়ে তারপরে এরকম মশলা দিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলো শুকনো মরিচের গুঁড়া দিয়ে এটা বানানো হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।